নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, পুরো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। প্রথমেই আমরা চলে গেলাম ক্ষেতের ভিতরে, আর ক্ষেতের থেকে নিয়ে এসেছি বড় বড় সাইজের, এটা হচ্ছে পুঁই শাকের পাতা। তো এত বড় বড় পুঁই শাকের পাতা যেন মনে হচ্ছে প্লেট লাগবে না ভাত খাওয়ার জন্য, পুঁই শাকের পাতার মধ্যে আমরা ভাত নিয়ে খেয়ে নিতে পারবো। এত বড় বড় সাইজের পুঁই শাকের পাতা। পুঁই শাকের পাতাগুলোকে ভালো করে ধুয়ে একদম কুচু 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 করে কেটে নিয়েছি। ব্যাস, এরপরে আর কি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে অল্প করে সর্ষের তেলও দিয়ে দিয়েছি।
আর আমার মা এখন রোজ দিন এই পাতা পুঁতি সমস্ত কিছু খাওয়াচ্ছে, মানে গরু ছাগল পেয়ে গেছে আমাদেরকে। মাছ মাংসের বাজারে যা দাম, সবজির বাজারে যা দাম, এই বন বাজার থেকে পুঁই শাকের পাতা তুলে নিয়ে এসেছে। বলেছে যে পুঁই শাকের পাতা দিয়ে তোদেরকে খেতে হবে, আর অন্য কিছু তোদেরকে খাওয়াবো না। হ্যাঁ, তো যাই হোক, তো আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে এবার দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। ফোড়নের জন্য শুধু শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা যেই লাল লাল হয়ে যাবে, একদম একটা শুকনো লঙ্কার পোড়া পোড়া গন্ধ বেরোবে, তখনই দিয়ে দিতে হবে এর ভিতর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। ব্যাস, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভালো করে ভাজতে হবে। হ্যাঁ, তো আমার মা কিন্তু এই সমস্ত খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, আমি এর আগে কোনো দিনও খাইনি, আজকে প্রথমবার খাবো। আমি জানি না কেমন হবে। প্রত্যেক দিন এই পাতা পুঁতি পাতা পুঁতি, যেন মনে হচ্ছে গরু পেয়েছে আমাদেরকে, ছাগল পেয়েছে, মানে এই এই পাতা নিয়ে আসছে বাগান থেকে, ও পাতা নিয়ে আসছে, এসে খাওয়াচ্ছে আমাদেরকে। আগের দিন এক ধরনের শাক এনে তুলে এনে খাইয়েছে। তো আজকে আবার পুঁই শাক, পুঁই শাক তো আমরা খাই, কিন্তু পুঁই শাকের পাতা ভাজা কোনো দিনও খাইনি। হ্যাঁ, আমার মা খেয়েছে, মা বলছে আজকে সবাইকে খাওয়াবে আর খেতে নাকি হবে দুর্দান্ত। তো জানি না কেমন হবে, তো চলো তোমরা আমার সাথে সাথে দেখতে থাকো। আর রান্নাটা আজকে আমিই করছি, মা আমাকে বলে দিয়েছে কী কীভাবে রান্না করতে হবে। প্রত্যেক দিনই মা আমাকে বলে দিয়ে যায় যে যে রান্নাগুলো আমি পারি না, তো আজকেও সেটাই করছি। মানে আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর অল্প করে লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এরপরে আমাদের পুঁই শাকটা, পুঁই শাক যে কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটা আমি কড়াইতের মধ্যে দিয়ে দিলাম। তো এত পুঁই শাকের পাতা, আমি তো ভাবছি এত পুঁই শাক কে খাবে, এত পুঁই শাকের পাতা কে খাবে, এত ভাজলে নষ্ট হবে। তো যাই হোক, দিয়ে দিলাম পুঁই শাকের পাতা, দিয়ে ভালো করে এবার নেড়ে নিতে হবে। এক কড়াই হয়ে গেছে পুঁই শাকের পাতা, বুঝেছো? এখনও পাশে থালার ওপর রয়েছে, আমি এখনও দিতে পারিনি এর ভিতরে, যেহেতু অনেকটা হয়ে গেছে। তো ভালো করে আগে নেড়ে চেড়ে নিই, তারপর আবার ওইগুলো দেবো। তো এই পুঁই শাকের পাতাটা দিয়ে ভালো করে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে, আমি নাড়তেই পারছি না, এক হাত দিয়ে ভিডিও করছি, এক হাত দিয়ে নাড়ছি, নাড়বোটা কী করে? হ্যাঁ, নিজে নিজে ভিডিও করছি, নিজে নিজে রান্না করছি, মানে কেউ যদি একটু হেল্প করতো তাহলে কত ভালো হতো বলো তো। তো যাই হোক, আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে লবণ, মানে অল্প করে স্বাদ মতো লবণ দেবো, আর অল্প করে হলুদ দেবো। হলুদ তো বেশি দরকার নেই, কারণ হলুদ দিলে তো হলুদ হবে কি না আমি বুঝতে পারছি না, তো হলুদ তো দেওয়া না দেওয়া একেবারে সমান ব্যাপার। তো যাই হোক, লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, নেড়ে চেড়ে নিতে হবে। আর যে কটা পুঁইশাক রয়েছে ওইগুলো একটু পরে দিয়ে দিচ্ছি। আমার তো পুঁইশাক খেতে খুব ভালো লাগে, পুঁইশাক চচ্চড়ি, মানে পুঁইশাক চচ্চড়ি যে মাছের মাথা দিয়ে পুঁইশাক করতে হবে, মানে ফাটাফাটি লাগে। আচ্ছা, তো আমার মতো তোমাদের কাদের কাদের পুঁইশাক চচ্চড়ি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ঠিক আছে, পুঁইশাক দিতে না দিতে কতখানি জল বেরিয়ে গেছে, মানে একটা পুকুর হয়ে গেছে। হ্যাঁ, সাঁতার মাতার জানি না, মনে হচ্ছে এর মধ্যে লাফ দিয়ে দিয়ে একটু সাঁতার শিখে নিই। হ্যাঁ, তো এ কখন আমার রান্না হবে বুঝে পাচ্ছি না, মানে এখন যা জল বেরিয়েছে মনে হচ্ছে রান্না হতে দু ঘন্টা সময় লেগে যাবে। তো তোমরা এই পুঁইশাক চচ্চড়ি মানে পুঁইশাক ভাজা বসিয়ে দিয়ে তোমরা গিয়ে কুড়ি পঁচিশটার মতো রিলস করে নিও, তো তার মধ্যে দেখবা পুঁইশাকের জল শুকিয়ে গেছে। তো দেখো নাড়তে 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 পুঁইশাক তো হয়ে গেছে এইটুখানি। ভাবলাম যে এতখানি পুঁইশাক কে খাবে, কিন্তু এই যা হয়ে যাচ্ছে একটুখানি, মনে হচ্ছে আমার পেটের মধ্যে সব চলে যাবে। হ্যাঁ,
আর বাড়ির জন্য কারোর জন্য আর রাখা লাগবে না। তো কতখানি জল বেরিয়েছে দেখো, হ্যাঁ মনে হচ্ছে এর মধ্যেই আমি নেমে যাই সাঁতার কাটতে। তো দেখো পুঁইশাক কিন্তু আমার মোটামুটি একদম মানে ভেজে একদম একটুখানি হয়ে গেছে, জল বেরিয়ে বেরিয়ে একদম একটুখানি হয়ে গেছে, মানে এক বাটিও হবে না মনে হয়, যা জল বেরিয়েছে। এই জলটাকে পুরো শুকাতে হবে, বুঝলে। তেলটা যে আমি কেন দিলাম, ফালতু দিলাম মনে হচ্ছে তেলটা, মানে এক চামচ তেল দিলে ভালো হতো। তোমরা কিন্তু বেশি তেল দিও না, একদম এক চামচ তেল দিবা, কারণ এতে তেলের কোনো বংশই তো খুঁজে পাবে না, এ তো মানে পুরো জল বেরিয়ে একদম মানে একদম মানে একটুখানি হয়ে যাবে। আর হ্যাঁ একটু মিষ্টি দিতে হবে কিন্তু, একটু না অনেকটা মিষ্টি দিতে হবে, বেশি বেশি করে মিষ্টি দাও, যেটা যারা তেতো তেতো কথা বলে তাদের মুখ দিয়েও যেন মিষ্টি মিষ্টি কথাগুলো বেরোয়। হ্যাঁ কিন্তু পরে যদি সুগার হয় আমার নামে কিন্তু দোষ দিও না। আমি কৌটো একদম উল্টে ধরে একদম মিষ্টি দিয়ে দিয়েছি, চিনি ঢেলে দিয়ে দিয়েছি, একটু বেশি মিষ্টি মিষ্টি হবে। হ্যাঁ লঙ্কাটা আমি কম দিচ্ছি। তো এবার ভালো করে এটাকে ভেজে নিতে হবে কিন্তু, হ্যাঁ জলটা যতক্ষণ না শুকবে ততক্ষণ ভেজে নিতে হবে। তো আমি কি বললাম, প্রথমেই তোমরা এটাকে বসিয়ে দিয়ে কুড়ি মিনিট চলে যাবে, দিয়ে কুড়ি পঁচিশটা রিলস করে চলে আসবে, দেখবে তার মধ্যে পুঁইশাকের জল একদম শুকিয়ে গেছে। হ্যাঁ তো দেখো এখনও কিন্তু একটু একটু জল রয়েছে, বুঝতে পারছো তো। আমি ওই করেছি জানো আজকে, এই এটা বসিয়ে দিয়ে আমি কুড়ি মিনিট চলে গিয়েছিলাম, ঘরে গিয়ে আমি দশ মিনিট শুয়ে নিয়েছি, দেখেছো কুড়ি মিনিট পর আমি এসেছি। হ্যাঁ আমার আমি শুয়ে নিয়েছি, তারপরে দশ মিনিট হচ্ছে আমি একটা ভিডিও দেখেছি ইউটিউবে, দেখে আমি এখন আসলাম, দেখি এখনও জল মল শুকায়নি। হ্যাঁ তো দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে কিন্তু জলটা শুকিয়ে ফেলতে হবে, একদম ভাজা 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 করে ফেলতে হবে। হ্যাঁ ভাজা তো হবে না, তোমার তো চচ্চড়ি হয়ে গেছে, কিন্তু জলটা শুকিয়ে দিলে কিন্তু একদম ভাজা ভাজা হয়ে যাবে। হ্যাঁ তো আর শোনো, এইটা নেড়ে চেড়ে রান্না বান্না করতে করতে একদম শেষের দিকে কিন্তু তোমরা একটুখানি তুলে নিয়ে গালে দিয়ে দেখবে যে নুন আর মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা, নুন আর মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ তো ঠিক আছে, আমি কিন্তু একটুখানি তুলে নিয়ে খেয়ে দেখেছিলাম যে নুন মিষ্টি একদম ঠিক আছে, আমার হাত একদম পারফেক্ট না, একবারে যা দিয়েছি তাতেই একদম নুন মিষ্টি একদম পারফেক্ট হয়ে গেছে। গ্যাসটাও আমি এবার নিভিয়ে দিয়েছি, তো চল এবারটা নামিয়ে নিই। হ্যাঁ আর এই গরম ভাত দিয়ে খেতে এটা যা হয়েছিল না আজকে পুঁইশাক পাতা ভাজা, সেরা লাগছিলো, সেরা সেরা, ফাটাফাটি ফাটাফাটি। আমার মা সত্যি ঠিক বলে যে এই সমস্ত খাওয়া একদম শরীরের পক্ষে একদম উপকার। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা নতুন আছে চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ভিডিও যদি দেখতে থাকো, মানে দেখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে, কারণ আমি তো সাধারণত এরকমভাবে ভিডিও বানাই না। তো আমি এই দু তিন দিন এরকমভাবে আর কি ভয়েস ওভার দিচ্ছি, তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, তাহলে আমি এবার থেকে তোমাদের জন্য এরকমভাবেই ভয়েস ওভারগুলো দেবো। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা সবাইকে।